আজ ঢাকাসহ সারা দেশেই দিনভর বৃষ্টি হবে, তবে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে শনিবার থেকে যশোর ও খুলনা অঞ্চলে অবস্থান করছিল। এটি বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের দিকে চলে যাচ্ছে, তাই বৃষ্টির পরিমাণ কমে আসছে বলেও জানানো হয়েছে আবহাওয়া অফিস থেকে। এদিকে বৃষ্টির কারণে সকাল থেকে ভোগান্তিতে পড়েন রাজধানীবাসী। ইসমাইল হোসাইন জুয়েলের রিপোর্ট।
ভাদ্রের শেষ দিন রোববার সকাল থেকেই একটানা ঝিরিঝিরি বৃষ্টিতে রাজধানীর নগর জীবনে ছন্দপতন। কোথাও জমেছে পানি, কোথাও আবার গণপরিবহনের জন্য দীর্ঘ অপেক্ষা। ফলে সপ্তাহের প্রথম কার্যদিবসে যারাই বের হয়েছেন কর্মস্থলের উদ্দেশ্যে কিছুটা হলেও ভোগান্তিতে পড়তে হয়েছে তাদের। গত দুদিন ধরে স্থল নিম্নচাপের প্রভাবে সারা দেশেই হচ্ছে বৃষ্টি। শনিবার সারা দিনের পর রাতভরও বৃষ্টি হয় রাজধানীতে, যার মাত্রা বাড়ে রোববার। সকাল ৬টা পর্যন্ত ঢাকায় রেকর্ড করা বৃষ্টিপাতের পরিমাণ ছিল ৩২ মিলিমিটার, আর এ সময়ে ২২৩ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে পটুয়াখালীতে।
মূলত একটা নিম্নচাপের প্রভাবে হচ্ছে। এই নিম্নচাপটা আসলে গত ১৩ তারিখে এটা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা লঘুচাপ তৈরি হয়েছিল এবং পরবর্তীতে ওই লঘুচাপটা ওই দিন বিকালে কিন্তু নিম্নচাপের রূপ নেয়। পরবর্তীতে গতকালকে সকালে এটা আরও শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপের রূপ নেয় এবং এই গভীর নিম্নচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু সারা দেশের, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে।
আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সোমবারও সারা দেশেই অব্যাহত থাকতে পারে বৃষ্টিপাত, তবে কমে আসতে পারে পরিমাণ। সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়াও বইতে পারে বেশ কিছু এলাকায়।
আমাদের যে সাগরে বা উত্তর বঙ্গোপসাগরে যে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো থাকে সেগুলোকে কিন্তু আমরা নিরাপদ আশ্রয়ে থাকতে বলেছি এবং এখন পর্যন্ত কিন্তু তাদেরকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এখন যে অবস্থা দেখা যাচ্ছে যে আগামী আজকেও কিন্তু সারাদিনই বৃষ্টিপাতটা কম বেশি অব্যাহত থাকবে এবং আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে।
এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। Ismail Hossain Jewel, GTV news, Dhaka.